আপনার কাছে যাব, একটু বলছিলাম যে মব জাস্টিস বলে একটা টার্ম এখন ইউজ হচ্ছে, যদিও mob can not be a justice. আপনি বলছিলেন, তখন কথা হচ্ছিল আপনার সাথে মব ইনজাস্টিস হওয়ার কথা। এই যে কিছু ঘটনা চলছে আমরা দেখছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে হয়েছে একটা ঘটনা, জাহাঙ্গীর বিশ্ববিদ্যালয়ে হয়েছে, খুবই মানে ন্যাক্কারজনক ঘটনা আমি বলবো। আমি একটু জানতে চাচ্ছি, এই মব জাস্টিস বলে যে ঘটনাটা তারা বলছেন, এটার সূত্রপাতটা কিসের? এটা কি কোনো হতাশা থেকে আসছে? আমরা কিন্তু এই ধরনের টার্মও আগে শুনিনি, এটা এখন শুনছি, 5ই আগস্টের পরে আসছে এগুলো। এটার সাথে কি কোনো সম্পর্ক আছে যে এখন 5ই আগস্টের পরে তারা নাকি প্রশাসনের একটা অভাব বোধ করছেন, ওনারা আইনের উপর বিশ্বাস রাখতে পারছেন না, নিজেরাই এই ধরনের ঘটনা ঘটাচ্ছেন? আপনার এটার ব্যাখ্যা কি, আপনি কি মনে করেন?
না, একটা বিষয় একটু বলি, সেটা মব জাস্টিস অথবা ইনজাস্টিস, আমি ইনজাস্টিসই বলবো, এটা নতুন কোনো ঘটনা না।
জি।
হ্যাঁ, এটা শুধু বাংলাদেশে তো নয়, পৃথিবীর সব দেশেই কম বেশ ঐতিহাসিকভাবে রাষ্ট্র এবং সমাজের সাথে যুক্ত ছিল। এখন আমাদেরকে দেখতে হবে যে আমরা কোন অবস্থায় এই জায়গায় এসে উপনীত হলাম। আমরা গত 6 বছরের তথ্য যদি দেখি, আইন ও সালিশ কেন্দ্রের তথ্য অনুযায়ী 286 জন মব জাস্টিস বা গণপিটুনিতে নিহত হয়েছে 5 আগস্টের আগের 6 বছর। এখন আর 5 আগস্টের পরে এখন পর্যন্ত, গতকাল পর্যন্ত তথ্য হলো যে 21 জন বিভিন্ন জায়গায় গণপিটুনিতে নিহত হয়েছে। এবং এটা আমরা ভালো করেই জানি যে আসলে মূলত গণপিটুনিতে কোথায় ঘটছে, কিভাবে ঘটছে। ডেফিনেটলি মব জাস্টিস টিকতে পারে না, সমাজে চলতে পারে না। এখানে যদি আমরা কারণ বলি, আসলে কারণটা কি, মূল কারণটা কোথায়? মূল কারণ হলো যে গণতন্ত্রহীনতা। যদি বলেন গণতন্ত্রহীনতার সাথে কি যুক্ত? আইনের শাসন যুক্ত। মানুষ যখন আইনের শাসনের প্রতি বীতশ্রদ্ধ হয়ে পড়ে, আইনের শাসনের প্রতি আস্থা রাখতে পারে না, তখন মানুষ কিন্তু আইন নিজের হাতে তুলে নেওয়ার প্রবণতা তৈরি হয়। তো বাংলাদেশে দীর্ঘদিন ধরে, আমার এখন মনে পড়ছে, বাড্ডায় আলাতুন্নাসা স্কুলের ভিতরে এক নারী তার ছোট ভাইকে, ছোট ভাইয়ের সন্ধানে ওখানে গিয়েছিল, তাকে আপনার ছেলে ধরা সন্দেহ গণপিটুনিতে একদম সাধারণ মানুষ মেরে ফেলেছিল। এবং আমি এখনো এটা গুজবাম্প হয়, এটা আসলে আমি নিতে পারি না যে এই ধরনের ঘটনা ঘটেছে, তারা কিন্তু কোনো পলিটিক্যাল জনগোষ্ঠী না, সাধারণ মানুষদের দ্বারা। এবং সাধারণ মানুষ কেন এই ঘটনাটা ঘটায়? তো আমরা যদি দেখি যে এই ঘটনা আসলে মানুষ দীর্ঘদিন ধরে বাংলাদেশে আইনের শাসন অনুপস্থিত, এবং আইনের শাসনের সাথে সাথে আমরা যুক্ত দেখি মানুষের নিরাপত্তাহীনতা এবং ব্যক্তি এবং সামাজিক পর্যায়ে একটা বিষয় খেয়াল করে দেখবেন, মব জাস্টিস কিন্তু যারাই করছে তারা কিন্তু একটা সংঘবদ্ধ চক্র, সংঘবদ্ধ গোষ্ঠী।
জি।
সংঘবদ্ধ গোষ্ঠী কোন জায়গায় একত্রিত হয়? তাদের যখন দেখে যে যেমন ডাকাত ধরা পড়েছে, তো ডাকাত ধরা আমরা গ্রামে গঞ্জে দেখেছি, হ্যাঁ, ডাকাতের নখ উপড়ে ফেলা হতো, বোতল দিয়ে ডাকাতে পিটা হতো। এটা গ্রামে আপনি যারা গ্রামে বড় হয়েছে তাদের এরকম চোখ তুলে ফেলা, ধরেন এই ঘটনাগুলো খুব স্বাভাবিক ঘটনা।
চোখ তুলে ফেলা।
এখন কেন ডাকাতকে ধরেছে, এখন ডাকাতকে কার হাতে তুলে দেবে? দেখা যায় ডাকাতকে পুলিশের হাতে তুলে দিয়েছে, পুলিশ হয়তো বা 1 মাস 2 মাস পরে ছোট ছোট অপরাধের জন্য সে আবার আপনার সমাজে ফিরে যাচ্ছে।
তার মানে ওইটাই হচ্ছে আপনি যেটা বলছেন যে অনাস্থা এই আইনের প্রতি, প্রশাসনের প্রতি অনাস্থা, যে তারা হয়তো রাইট ওয়েতে জাস্টিস করবেন না, তো তারা নিজেরাই নিজেদের হাতে তুলে জি,
জি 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 হ্যাঁ, তবে আমাদের অবস্থানটা এখানে খুব ক্লিয়ার। আমরা এখানে আইনের শাসন চাই যে কোনোভাবে। এখানে বাংলাদেশের সর্ব জায়গায় সর্বস্তরে আমরা আইনের শাসন প্রতিষ্ঠা করতে চাই। আইনের শাসনের সাথে এখানে আমরা এই ব্যাপারগুলোতে উদ্যোগ নিয়েছি এবং আমরা নিজেরা বিবৃতি দিয়েছি আমাদের প্রতিষ্ঠান, আমাদের কমিটি থেকে।
অ্যাবসলিউটলি, জি
এবং আপনারা দেখেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এটার সাথে যুক্ত যারা 6 জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং ইন্টারেস্টিংলি 6 জনের মধ্যে 5 জনই ছাত্রলীগের পোস্টেড লিডার ছিলেন।
জি,
সো এখানে আমরা খুব সহজেই আমরা ধরতে পারি যে মব জাস্টিস এখনও যেগুলো হচ্ছে, জাহাঙ্গীরনগরের মব জাস্টিসটাও আপনি দেখেন, সেখানে যে ঘটনা হচ্ছে এটা কাম্য নয়, কিন্তু ঘটনাটা ঘটে গিয়েছে। হ্যাঁ, এখন এটা কিভাবে আমরা এটাকে পরবর্তীতে এই ঘটনা এড়াতে পারি সেটার জন্য আমরা সচেতন এবং আমরা সবাইকে অনুরোধ করব, এই চ্যানেলের মাধ্যমে অনুরোধ করব যে সাধারণ নাগরিক তারা যাতে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোতে আস্থা রাখে এবং আইন যাতে নিজের হাতে তুলে না নেয়।
তুলে না নেন,
একই সাথে আমি সরকারকে অনুরোধ করব, সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোকে অনুরোধ করব, তারা যাতে দ্রুত গতিতে আইনের শাসন বাস্তবায়নের পক্ষে দ্রুত কাজ করা শুরু করে, জন আস্থা যাতে ফিরে আসে এবং জন আস্থা এবং মানুষের সহযোগিতার মাধ্যমে কিন্তু সম্ভব গণঅভ্যুত্থান উত্তর বাংলাদেশে পূর্ববর্তী যে ভুলগুলো ছিল, পূর্ববর্তী যে ঘটনাগুলো ছিল সেগুলো পুনরাবৃত্তি না করা।
ফিরে আসে, সেটাই। জি, ধন্যবাদ। আমরা একেবারে শেষে চলে এসেছি অনুষ্ঠানে। স্যার, জনাব মোফাজ্জল করিম স্যার, ডাক্তার সাখাওয়াত হোসেন সায়ন্ত এবং জনাব Alauddin Mohammad, আপনাদের তিনজনকে অসংখ্য ধন্যবাদ। একটা ভীষণ ইম্পর্টেন্ট ডিসকাশন আজকে আমরা করলাম NTV স্টুডিওতে আসবার জন্য।
ধন্যবাদ।